আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নাম একটি মানুষের ব্যক্তিত্বের পরিচায়ক। নাম মানুষকে স্বাতন্ত্র্য দান করে, তাকে এককভাবে চিনতে সাহায্য করে। সন্তান জন্মের পর পিতামাতার জন্য জরুরি হয়ে যায় এমন কয়েকটি কাজের একটি হচ্ছে শিশুর সুন্দর নাম রাখা। এই নামের মাধ্যমেই সে দুনিয়াতে এমনকি আখিরাতেও পরিচিত হবে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার নাম এবং তার বাবার নাম ধরেই সম্বোধন করবেন। হাদিস শরীফে এসেছে, বিচার দিবসে তোমাদের ও তোমাদের পিতার নাম ধরে ডাকা হবে, সুতরাং সুন্দর নাম রাখো। আর তাই নাম রাখার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা জরুরি। কেননা অনেক ক্ষেত্রে সামাজিক প্রচলনের সঙ্গে তাল মিলিয়ে আমরা এমন কিছু নামও রেখে দিই যা সরাসরি শিরকের পর্যায়ে পড়ে যায়। স্বাভাবিকভাবে সন্তানের নাম রাখার ব্যাপারেও ইসলামের যথাবিহিত নির্দেশনা রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সন্তানের নাম রাখার ক্ষেত্রে ইসলামের প্রদত্ত নির্দেশনা সম্পর্কে। ইসলামে যেসব নাম রাখা হারাম। ১. আল্লাহর নাম নয় এমন কোনো নামের সাথে গোলাম অথবা আব্দ তথা বান্দা শব্দটিকে যুক্ত করে নাম রাখা হারাম। যেমন আব্দুস শামস তথা সূর্যের উপাসক, আব্দুল কামার তথা চন্দ্রের উপাসক, আব্দুল মোত্তালেব তথা মোত্তালিবের দাস, আব্দুল কালাম তথা কথার দাস, আব্দুল কাবা তথা কাবা গৃহের দাস, আব্দুল নবী বা নবীর দাস, গোলাম রসুল বা রসুলের দাস, গোলাম নবী তথা নবীর দাস, আব্দুল আলী বা আলীর দাস, আব্দুল হুসাইন হুসাইনের দাস, গোলাম মুহাম্মদ বা মুহাম্মদের দাস কিংবা গোলাম আব্দুল কাদের বা আব্দুল কাদেরের দাস ইত্যাদি। আমাদের সমাজে এই শিরকি নামগুলো ব্যাপকভাবে প্রচলিত, বিশেষভাবে গ্রাম বাংলায়। তাই কারো যদি এমন নাম থেকে থাকে, তার কর্তব্য হবে সেই নাম পরিবর্তন করে নতুন, ভালো এবং অর্থবোধক নাম রাখা। ২. আমাদের দেশে আরও একটি প্রচলন আছে যে নামের মধ্যে আব্দ শব্দ থাকলেও ডাকার সময় আব্দ শব্দটা ছাড়া ব্যক্তিকে ডাকা হয়। যেমন আব্দুর রহমানকে ডাকা হয় রহমান বলে, আব্দুর রহিমকে ডাকা হয় রহিম বলে ইত্যাদি। এটিও চরম অনুচিত কাজ, কেননা এই নামগুলো সরাসরি আল্লাহ তাআলার। তাই কোনো মানুষকে আল্লাহর নামে ডাকাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এ কারণেই কোনো কোনো ওলামায়ে কেরাম নাম রাখার ক্ষেত্রে এমন দ্বৈত শব্দ বিশিষ্ট কিংবা কষ্টকর নাম নির্বাচন না করাকেই শ্রেয় বলেছেন।
৩. অনেক সময় দেখা যায় এমন বড় নাম রাখলে মানুষ স্বভাবজাতভাবেই নাম বিকৃত করে। এমনকি অনেক সময় আল্লাহর নামকে বিকৃত করে ডাকার প্রবণতাও দেখা যায়। এই বিকৃতির উদ্দেশ্য যদি হয় আল্লাহকে হেয় করা, তাহলে ব্যক্তির ঈমান থাকবে না। আর এই উদ্দেশ্য না থাকলেও এটি করা অনুচিত। ৪. পাশাপাশি যেসব নামকে কেউ কেউ আল্লাহর নাম মনে করে ভুল করেন, অথচ সেগুলো আল্লাহর নাম নয়, অর্থাৎ কুরআন কিংবা হাদিসে সে সকল শব্দের উল্লেখ পাওয়া যায় না, সেসব নামের সাথে আব্দ বা দাস শব্দকে যুক্ত করে নাম রাখাও হারাম। যেমন আব্দুল মাবুদ। মাবুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কুরআন ও হাদিসে আসেনি, বরং আল্লাহ বিশেষণ হিসেবে এসেছে। আব্দুল মাওজুদ, মাওজুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কুরআন ও হাদিসে আসেনি। ৫. মানুষ যে উপাধির উপযুক্ত নয় অথবা যে নামের মধ্যে মিথ্যাচার রয়েছে কিংবা ভিত্তিহীন দাবি রয়েছে, এমন নাম রাখাও হারাম। যেমন শাহেনশাহ বা জগতের বাদশাহ, সাইয়েদুন নাস বা মানবজাতির নেতা নাম রাখা কিংবা একই অর্থবোধক হওয়ার কারণে মহারাজ নাম রাখাকেও হারাম বলা হয়েছে। ৬. সরাসরি আল্লাহর গুণবাচক নামে নাম রাখা হারাম। যেমন সরাসরি আল রাজ্জাক, আল মুতাকাব্বির, আল খবলিক ইত্যাদি নাম রাখা। এসব কেবলই আল্লাহর গুণ, তাই কোনো মানুষই এসব নাম রাখার যোগ্য নয়। তবে আল্লাহর নামসমূহের মধ্যে যেগুলো শুধু আল্লাহর জন্য খাস নয়, বরং সেগুলো আল্লাহর নাম হিসেবেও কুরআন হাদিসে এসেছে এবং মাখলুকের নাম হিসেবেও এসেছে, সেসব নাম দিয়ে মাখলুকের নাম রাখা যেতে পারে। যেমন কুরআনে আজিজ নামটি এসেছে ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। আমিন।